পশ্চিমবঙ্গ এবং আসামের ন্যায় তামিলনাড়ুতে বিধানসভা নির্বাচন হতে চলেছে আগামী দু হাজার ছাব্বিশ সালে। বলাই বাহুল্য, এই নির্বাচন হতে এখনও দেড় বছর বাকি, কিন্তু ওখানে অর্থাৎ তামিলনাড়ুতে ইতিমধ্যে রাজনৈতিক প্রতিযোগিতা এবং এই নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তামিলনাড়ুর বর্তমান শাসক দল অর্থাৎ ডিএমকে ইতিমধ্যে কিন্তু জানিয়ে দিয়েছেন এই আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে তারা একক দল হিসেবে ভোটে লড়বেন। ভারতীয় জনতা পার্টি তথা বিজেপির সাথে কোনোভাবেই তারা জোট বাঁধতে রাজি নন। লক্ষ্য করার বিষয়, এবারের দু হাজার চব্বিশে ভারতের অষ্টাদশতম লোকসভা নির্বাচনেও এই ডিএমকে দল এককভাবেই ভোটে লড়েছিলেন। সেক্ষেত্রে বিজেপি তথা ভারতীয় জনতা পার্টি অন্য একটি ছোট আঞ্চলিক দলের সাথে জোটবদ্ধ হয়ে কিন্তু ভোটে লড়তে নেমেছিলেন। তবুও বিজেপির কোনো আসন জয়লাভ করতে পারেনি, যদিও তাদের নির্বাচনী প্রতিযোগিতায় পারফরমেন্স কিন্তু চোখে পড়ার মতনই ছিল, অর্থাৎ তাদের পারফরমেন্স কিন্তু খুবই ভালো ছিল। আর সেই জায়গা থেকেই বোঝা যাচ্ছে যে আগামী দু হাজার ছাব্বিশে তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে বিজেপি একটি প্রধান বাধা হয়ে উঠতে চলেছে রাজ্যের শাসক দল ডিএমকের কাছে। এবারের নির্বাচনে ডিএমকে, বিজেপি এবং তামিলনাড়ু ফিল্মের সুপারস্টার তথা বিজয় অর্থাৎ টিভিকের যে নেতৃত্ব দিচ্ছেন, এই তিনজন নেতৃত্বের মধ্যে এবং সেই সঙ্গে কংগ্রেস দলও কিন্তু এখানে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করছে। এই কটা দলের মধ্যেই কিন্তু প্রথমত হাড্ডাহাড্ডি লড়াই করতে চলেছে। এছাড়াও কিন্তু বিভিন্ন দল এখানে অংশগ্রহণ করছে, যাদের মধ্যে রয়েছে তামিলনাড়ু রাজ্যে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রত্যক্ষভাবে যে সকল দল আমরা দেখতে পেতে পারি তার মধ্যে রয়েছে ডিএমকে, অর্থাৎ যার পুরো নাম দ্রাবিড় মুনেত্র কাজগম, এআইএডিএমকে অর্থাৎ যার পুরো নাম অল ইন্ডিয়া দ্রাবিড় মুনেত্র কাজগম, বিজেপি আমরা সকলেই জানি ভারতীয় জনতা পার্টি, সেই সঙ্গে রয়েছে টিভিকে যার নেতৃত্বে হিসেবে রয়েছেন তামিলনাড়ুর সুপারস্টার অর্থাৎ ফিল্ম সুপারস্টার বিজয়, এবং সেক্ষেত্রে এই টিভিকের পুরো নাম হলো তামিলগা বেত্রি কাজগম। আইএনসি আমরা সকলেই জানি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস, এবং ওটিএইচ অর্থাৎ আদার যে সকল দল রয়েছে তারা। এবারে আমরা প্রতিটা জেলা ধরে ধরে, কেননা তামিলনাড়ুতে কিন্তু দেখুন দুশো চৌত্রিশটি বিধানসভা আসন রয়েছে এবং টোটাল জেলা রয়েছে চৌত্রিশটা। এই চৌত্রিশটি জেলার এক একটি জেলা ধরে ধরে আমরা টোটাল দুশো চৌত্রিশটি বিধানসভা আসনে এই যে দলগুলো রয়েছে ডিএমকে, এআইডিএমকে, বিজেপি, টিভিকে, আইএনসি এবং অন্যান্য দল, কোন দল কটি আসন পেতে চলেছে সেটা কিন্তু আজকের অ্যানালিসিস করে আপনাদের দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা একটু ধৈর্য সহকারে আগ্রহ ভরে ভিডিওটি দেখুন। আশা করছি আপনারা কিন্তু তামিলনাড়ুর যে আগামী দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের সঙ্গেই কিন্তু বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেখানের কি ফলাফল হতে চলেছে তার একটা সম্ভাব্য সমীক্ষা কিন্তু আজকের এপিসোডে আপনারা পেয়ে যাবেন। তারপরেও যদি কিছু আপনাদের জানার থাকে বা কিছু তথ্য অ্যাড করার থাকে কিংবা আপনার যদি ভিন্ন মতাদর্শ থেকে থাকে এ ব্যাপারে, তাহলে কিন্তু সেটা আপনারা জানাতে পারেন যে না এই আসনে এই দল জয়ী হতে পারে, না এই দল আসনে এই দল কিছুটা পিছিয়ে থাকতে পারে, সে ব্যাপারেও আপনার মতামত কিন্তু আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
চলুন আজকের এপিসোডে আমরা প্রতিটা জেলা ধরে ধরে আলোচনা করে নিই। প্রথম জেলা তামিলনাড়ু রাজ্যের একটি গুরুত্বপূর্ণ জেলা পেরম্বনুর। এই জেলায় মোট বিধানসভা আসন রয়েছে দুটি এবং এই দুটি বিধানসভা আসনের মধ্যে ডিএমকে অর্থাৎ দ্রাবিড় মুনেত্র কাজগম পেতে পারে একটি আসন, আর অল ইন্ডিয়া দ্রাবিড় মুনেত্র কাজগম সেক্ষেত্রে পেতে পারে একটি আসন। এবং এখানে কিন্তু বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি খাতা খুলতে পারছে না, টিভিকে অর্থাৎ তামিলগা বেত্রি কাজগম এখানে এই খাতা খুলতে পারছে না, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসও খাতা খুলতে পারছে না এবং ওটিএইচ আদার দলগুলো কিন্তু খাতা খুলতে পারছে না। অর্থাৎ প্রথমেই যে কথাটা বলবো, তামিলনাড়ু রাজ্যে কিন্তু একটু আগেই আমরা প্রথমের দিকে যেটা বললাম যে ভারতীয় জনতা পার্টি কিন্তু এখানে একেবারেই দুর্বল, কিন্তু তাদের পারফরমেন্স অষ্টাদশতম লোকসভা নির্বাচনে তাদের আগ্রহ, তাদের লড়া এবং সেই লড়াকু মনোভাব কিন্তু এখানে তামিলনাড়ুর মানুষ দেখেছে। কিন্তু আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ফলাফলটা কিন্তু হয়ে যেতে পারে একটু অন্যরকম, কেননা লোকসভা নির্বাচন আর বিধানসভা নির্বাচন কিন্তু অনেকটাই ফারাক রয়েছে। লোকসভা নির্বাচনের লড়াইটা হয় একরকম আর বিধানসভা নির্বাচনের লড়াই হয় কিন্তু তার থেকে একেবারেই অন্যরকমভাবে। তবুও কিন্তু প্রতিটা রাজনৈতিক দলই তো সেই একই দল রয়েছে, জনগণ তো সেই একই, মানুষজন তো সেই একই, মানুষের মনোভাব তো সেই একই জায়গায় থাকে। সেই জায়গা থেকে কিন্তু এখানে কিছুটা ওঠা পড়ার ব্যাপার রয়ে যায়। পরবর্তী জেলার দিকে চোখ রাখবো আরিয়ালুর। তামিলনাড়ুর এই আরিয়ালুর জেলাটি দুটি বিধানসভা আসন নিয়ে গঠিত, যার মধ্যে ডিএমকে কিন্তু এই দুটি আসনের মধ্যে একটি আসনও পাবে না, তবে এআইডিএমকে কিন্তু এই দুটি আসনের দুটি আসনই পাবে। অর্থাৎ দ্রাবিড় মুনেত্র কাজগম এখানে খাতা খুলতে না পারলেও অল ইন্ডিয়া দ্রাবিড় মুনেত্র কাজগম কিন্তু এখানে শুধু খাতা খোলাই নয়, সমগ্র আরিয়ালুর জেলাটিকে কিন্তু নিজেদের করায়ত্ত করতে চলেছে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। অন্যদিকে বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি, টিভিকে অর্থাৎ তামিলগা বেত্রি কাজগাম, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং অন্যান্য দল কিন্তু সেই একই অবস্থা, প্রত্যেকেই কিন্তু শূন্যই থেকে যাচ্ছে। অল ইন্ডিয়া দ্রাবিড় মুনেত্র কাজগাম সেই তুলনায় কিন্তু এখানে টোটাল জেলাটিতে অর্থাৎ আরিয়ালুর জেলাটিতে নিজেদের আধিপত্য, একাধিপত্য, একচেটিয়া শাসন ক্ষমতা বজায় রাখতে চলেছে। পরবর্তী জেলার দিকে লক্ষ্য রাখবো তামিলনাড়ুর একটি গুরুত্বপূর্ণ জেলা কাঞ্চিপুরম, যা তিনটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং তিনটি বিধানসভা আসনে কিন্তু ডিএমকে, এআইডিএমকে এবং বিজেপির মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এইখানেই কিন্তু এই যে বললাম বিজেপি কিন্তু এখন মানে এখানে যে পারফরমেন্স, তামিলনাড়ু রাজ্যে বিজেপির পারফরমেন্স কিন্তু চোখে পড়ার মতো, যেখানে তারা মানে ভালোভাবে টোপ ফেলতে পারছে সেখানে কিন্তু তারা একদম জান লড়িয়ে দিচ্ছে, সেখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করছে। সেই ক্ষেত্রে কিন্তু বলা চলে এই কাঞ্চিপুরম জেলাটা হচ্ছে সেরকমই একটি জেলা যেখানে কিন্তু তিনটি বিধানসভা আসন রয়েছে এবং এই তামিলনাড়ুর কাঞ্চিপুরম জেলাটিতে ডিএমকে, এআইডিএমকে এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। সেই জায়গা থেকে কিন্তু টিভিকে, আইএনসি, আদার প্রত্যেকের অবস্থা কিন্তু শোচনীয়, প্রত্যেকেই কিন্তু শূন্যতেই থেকে যাচ্ছে।
তামিলনাড়ু রাজ্যের পরবর্তী জেলার দিকে লক্ষ্য রাখবো, সেটি হলো নীলগিরি। এই নীলগিরি তিনটি বিধানসভা আসন নিয়ে গঠিত। তবে এই তিনটি বিধানসভা আসন ভাগ হয়ে যাচ্ছে ডিএমকে, এআইডিএমকে এবং টিভিকের মধ্যে। বিজেপি কিন্তু এই জায়গায় কোনো রকমভাবে খাতা খুলতে পারছে না, তারা জাস্ট অংশগ্রহণ করবে, লড়বে, এই যা। অপরদিকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কিন্তু এখনও পর্যন্ত খাতা খুলতে পারছে না, আর অন্যান্য দল তো নয়ই। পরবর্তী জেলায় চোখ রাখবো, যেটি হলো মইয়ালাদুথুরাই। এটি তিনটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই তিনটি আসন ভাগ হয়ে যাচ্ছে ডিএমকে, বিজেপি এবং টিভিকের মধ্যে। এআইডিএমকে কিন্তু এখানে একদমই প্রভাব ফেলতে পারছে না, তারা কিন্তু খাতাই খুলতে পারছে না। তিনটি আসনের মধ্যে একটি আসনও তারা জয়লাভ করতে পারছে না। অপরদিকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস রাহুল গান্ধী কিন্তু এখানে মোটেই বাগিয়ে উঠতে পারছে না, এখনও পর্যন্ত তারা খাতা খুলতে পারেনি। দেখা যাক পরবর্তী জেলাগুলিতে কী ফলাফলের একটা সম্ভাবনা দেখা যায়। নাগপট্টিনাম, এই জেলাটিতে দেখুন তিনটি বিধানসভা আসন রয়েছে এবং এখানে কিন্তু এআইডিএমকে খাতা খুলে ফেলেছে, একটি আসন পেয়েছে। বিজেপিও কিন্তু দেখুন তাদের পারফরমেন্স চোখে পড়ার মতো, তারা কিন্তু তিনটির মধ্যে একটি আসনে জয়লাভ করছে। অপরদিকে টিভিকে অর্থাৎ তামিলগা বেত্রি কাজগাম এখানে কিন্তু একটি আসন পেতে চলেছে। অপরদিকে ডিএমকে অর্থাৎ দ্রাবিড় মুনেত্র কাজগাম কিন্তু এখানে খাতা খুলতে পারছে না। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মতনই এই ডিএমকের অবস্থা এবং অন্যান্য দলের মতনই কিন্তু অবস্থা। পরবর্তী জেলার দিকে চোখ রাখবো, সেটি হলো রানীপেট। এখানে একটা জিনিস আপনাদের বলবো, এখানে যে আদার পার্টি রয়েছে সেখানে কিন্তু একটি আসন চলে যাচ্ছে এই চারটি আসনের মধ্যে। বাকি আসনের মধ্যে দেখুন, বাকি যে তিনটি আসন তার মধ্যে কিন্তু বিজেপি কিন্তু এখানে সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে। দেখুন বিজেপি এখানে দুটি আসনে এগিয়ে থাকছে চারটির মধ্যে, সেই তুলনায় এআইডিএমকে এবং ডিএমকে অনেকটাই পিছিয়ে থাকছে। তারা কিন্তু এই একটা আসন আর ডিএমকে জিরো আসন রয়ে যাচ্ছে। অপরদিকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস খাতা খুলতে পারছে না, টিভিকে অর্থাৎ তামিলগা বেত্রি কাজগাম এখানে খাতা খুলতে পারছে না। দেখা যাক পরবর্তী জেলায় কি উত্তর আসে। তিরুপত্তর, এই জেলাটি চারটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এখানেই দেখুন, এখানে দেখুন একেবারে চিত্রটা একেবারে অন্যরকম। এখানে ডিএমকে, এআইডিএমকে জিরো জিরো, অপরদিকে Indian National Congress other party zero zero. লড়াই হবে কেবল দুটি দলের মধ্যে, সেটি হলো বিজেপি এবং টিভিকে অর্থাৎ ভারতীয় জনতা পার্টি এবং তামিলগা বেত্রি কাজগাম, এই দুটি দলের মধ্যে, এবং হাড্ডাহাড্ডি লড়াই হবে। বিজেপি এখানে পারফরমেন্স একদম নতুনভাবে শুরু করেছে, তারা কিন্তু এখানে চারটির মধ্যে দুটি আসন মাস্ট পাচ্ছে। অপরদিকে কিন্তু তামিলগা বেত্রি কাজগাম কিন্তু একেবারে হাল ছেড়ে দেওয়ার পাত্র নয়, তারাও কিন্তু লড়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে কিন্তু উভয়ের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু এই তামিলনাড়ু রাজ্যের তিরুপত্তর জেলায় এই চারটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি এক দুটি আসন আর টিভিকে দুটি আসন পেতে চলেছে।
পরবর্তী জেলা কাল্লাকুরিচি, এই জেলাতেও ঠিক একইভাবে চারটি বিধানসভা আসন রয়েছে এবং এই চারটি বিধানসভা আসনের মধ্যে ডিএমকে কিন্তু দুটি আসন পেতে চলেছে, এআইডিএমকে একটি আসন পেতে চলেছে, বিজেপি এখানে অবস্থা খুবই খারাপ, তারা খাতা খুলতে পারবে না, তবে তারা ভোটের লড়াই করবে। টিভিকে এখানে একটি আসন পেতে চলেছে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এখনও পর্যন্ত যে কটা জেলা নিয়ে আলোচনা করলাম একটা আসনও পায়নি, আর অন্যান্য দল সেই তুলনায় কিন্তু একটি আসন পেয়ে রয়েছে, কিন্তু আপাতত কাল্লাকুরিচি জেলায় তারা খাতা খুলতে পারছে না। পরবর্তী জেলা তামিলনাড়ুর রাজ্যের করুর, এই জেলাটি চারটি বিধানসভা আসন নিয়ে গঠিত। ডিএমকে এখানে একটি আসনও পাবে না এই চারটির মধ্যে, কিন্তু এআইডিএমকে সেই তুলনায় দুটি আসন পাবে, বাকি দুটি আসন থাকবে টিভিকের আন্ডারে। বিজেপি এখানে কিন্তু অংশগ্রহণ করবে এই যা, তারা কিন্তু খাতা খুলতে পারবে না। আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস তো এখনও পর্যন্ত খাতা খুলতেই পারলো না, অন্যান্য দল তো জিরোকে জিরোই থাকছে। পরবর্তী জেলা তিরুবরু, এই জেলাটিও ঠিক একইভাবে চারটি বিধানসভা আসন নিয়ে গঠিত। অর্থাৎ তামিলনাড়ু রাজ্যের জেলাগুলো কিন্তু খুব একটা বড় নয়, দেখুন চারটি করে বিধানসভা আসন নিয়ে গঠিত হচ্ছে এখনও পর্যন্ত যেগুলো আমরা আলোচনা করলাম। পরবর্তী কিন্তু আরও বেশি বিধানসভা আসন নিয়ে জেলা রয়েছে, বড় জেলা রয়েছে, কিন্তু অধিকাংশ জেলার কিন্তু বিধানসভা আসনের সংখ্যা কম। কেননা এখানে দেখুন টোটাল বিধানসভা আসন কতগুলো রয়েছে, আমরা কিন্তু প্রথমেই বলে দিয়েছি টোটাল বিধানসভা আসন এখানে রয়েছে দুশো চৌত্রিশটি। সে যাই হোক, এখানে আপাতত তিরুবরু জেলাতে চারটি বিধানসভা আসনের মধ্যে ডিএমকে পেতে চলেছে একটি আসন, এআইডিএমকে পেতে চলেছে একটি আসন, বিজেপি পেতে চলেছে একটি আসন, টিভিকে পেতে চলেছে একটি আসন এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আদার দল কিন্তু খাতা খুলতে পারছে না। অর্থাৎ আমরা যে দেখতে পাচ্ছি যে তিরুবরু জেলাটিতে চারটি বিধানসভা আসনের মধ্যে কিন্তু ডিএমকে, এআইডিএমকে, বিজেপি এবং টিভিকের মধ্যে কিন্তু একদম চতুর্মুখী লড়াই হতে চলেছে। মানুষ কিন্তু প্রতিটা দলকেই কিন্তু এখানে চায়, মানুষ প্রতিটা দলকেই কিন্তু মানে যেন বলা যায় ভাগ করে ভোট দিয়েছে, সমান ভাগে ভাগ করে ভোট দিয়েছে। চতুর্মুখী লড়াই হতে চলেছে, অর্থাৎ লড়াই কিন্তু খুব জমজমাট, লড়াই কিন্তু খুব হাড্ডাহাড্ডি, লড়াই কিন্তু খুব চোখে পড়ার মতো, লড়াই কিন্তু খুব চমকপ্রদ। দেখা যাক আগামী দু হাজার ছাব্বিশের লড়াই কীরকম হয়, তার জন্য সময়ের অপেক্ষা কেবল। পরবর্তী জেলা তামিলনাড়ুর শিবগঙ্গা, যা চারটি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই চারটির মধ্যে দুটি আসন পেতে চলেছে ডিএমকের, আর বাকি দুটি আসন দেখুন বিজেপি। শিবগঙ্গা জেলাটিতে বিজেপি এবং ডিএমকের মধ্যে লড়াই হচ্ছে, অপরদিকে এআইডিএমকে এখানে কিন্তু শূন্যই রয়ে যাচ্ছে, তারা কেবল লড়াই দেখবে। টিভিকে এরাও এই দুই দলের মধ্যে লড়াইটা কেবল দেখবে বসে বসে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস তো এখনও পর্যন্ত একটা খাতাও খুলতে পারেনি, একটা পয়েন্টও পায়নি, একটা আসনেও তারা জয়লাভ করতে পারেনি। আর অন্যান্য দল সেই তুলনায় একটা আসন আপাতত পেয়ে রয়েছে, তবে শিবগঙ্গা জেলায় তারা খাতা খুলতে পারছে না, তারা শূন্যই থেকে যাচ্ছে।
পরবর্তী জেলা ধর্মপুরী, যার মধ্যে পাঁচটি বিধানসভা আসন রয়েছে এবং এই পাঁচটি বিধানসভা আসনের মধ্যে ডিএমকে একটি আসনও পাচ্ছে না। তাহলে কারা পাচ্ছে? এআইডিএমকে একটি আসন পাচ্ছে, বিজেপি একটি আসন পাচ্ছে, টিভিকে একটি আসন পাচ্ছে, আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, লক্ষ্য করুন, এই প্রথম খাতা খুলছে এবং সেই সঙ্গে এই ধর্মপুরী জেলাটিতে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। তারা পাঁচটির মধ্যে দুটি আসনে জয়লাভ করতে চলেছে। পরবর্তী জেলার দিকে লক্ষ্য রাখবো, সেটি হলো তেনকাশি, যা পাঁচটি বিধানসভা আসন নিয়ে গঠিত। এতক্ষণ আমরা কিন্তু চারটি করে বিধানসভা নিয়ে আলোচনা করছিলাম, এবারে দেখুন বিধানসভা আসনের সংখ্যা বাড়তে চলেছে। পাঁচটি বিধানসভা আসনের মধ্যে ডিএমকে পেতে চলেছে দুটি আসন, এআইডিএমকে পেতে চলেছে একটি আসন, বিজেপি এখানে খাতা খুলতে পারবে না, তারা জাস্ট অংশগ্রহণ করবে, লড়াই করবে এবং সেই তুলনায় টিভিকে পেতে চলেছে একটি আসন। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এখানে খাতা খুলতে পারছে না, আর অন্যান্য দল তো শূন্যই থেকে যাচ্ছে। পরবর্তী জেলা তিরুনেলবল্লী, তিরুনেলবলি, যার মধ্যে পাঁচটি বিধানসভা আসন রয়েছে এবং এই পাঁচটি বিধানসভা আসনের মধ্যে দেখুন চিত্রটা একেবারেই অন্যরকম। এখানে পঞ্চমুখী লড়াই হবে, ঠিক যেন সেই পঞ্চমুখী সাপের মতো পঞ্চমুখী লড়াই হবে। এই পাঁচটি আসনে দেখুন ডিএমকে একটি আসন, এআইডিএমকে একটি আসন, বিজেপি একটি আসন, টিভিকে একটি আসন এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস একটি আসন। আদার কথা বাদ দিন, এখানে পাঁচটা প্রধান দল একটি করে আসন পেতে চলেছে। পঞ্চমুখী লড়াই হবে, এখানে লড়াইও কিন্তু চোখে পড়ার মতো, এখানে লড়াই কিন্তু দেখার মতো। সময়ের অপেক্ষা কেবল দু হাজার ছাব্বিশ, দেড় বছর সময় রয়েছে। ইতিমধ্যে কিন্তু আমরা বললাম যে তামিলনাড়ুতে কিন্তু ইতিমধ্যে ভোটের প্রস্তুতি শুরু হয়ে গেছে। শুধু তাই নয়, আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোট অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে কিন্তু মাঠে নেমে পড়েছে। তার আপডেট কিন্তু আমরা পেয়েছি। যাই হোক, পরবর্তী জেলার দিকে আমরা লক্ষ্য রাখবো তামিলনাড়ুর তিরুবল্লুর, যে জেলাটি ছটি বিধানসভা আসন নিয়ে গঠিত। দেখুন ধীরে ধীরে বিধানসভা আসনের সংখ্যা বাড়ছে, জেলার কিন্তু আয়তন বাড়ছে। এই ছটি বিধানসভা আসনের মধ্যে ডিএমকে পেতে পারে দুটি আসন, এআইডিএমকে পেতে পারে দুটি আসন, বিজেপি পেতে পারে দুটি আসন। কিন্তু সেই তুলনায় তামিলগা বেত্রি কাজগাম খাতা খুলতে পারছে না, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস খাতা খুলতে পারছে না, আর অন্যান্য দল তো নয়ই। পরবর্তী জেলার দিকে লক্ষ্য রাখবো, সেটি হলো চেঙ্গলপট্টা, অর্থাৎ উচ্চারণ একটু ভুল হতে পারে, তবে আপনারা এটা দেখে নিন, দেখে বুঝে নিন। মোট বিধানসভা আসন রয়েছে ছটি, যার মধ্যে ডিএমকে দুটি আসন, এআইডিএমকে দুটি আসন, বিজেপি দুটি আসন। অর্থাৎ এখানে ত্রিমুখী লড়াই হতে চলেছে এবং সেই ত্রিমুখী লড়াই কিন্তু খুব হাড্ডাহাড্ডি। দেখুন ডিএমকে অর্থাৎ দ্রাবিড় মুনেত্র কাজগাম দুটি আসনে জয়ী হতে চলেছে ছটির মধ্যে। এআইডিএমকে অর্থাৎ অল ইন্ডিয়া দ্রাবিড় মুনেত্র কাজগাম, তাদের প্রভাবও কম নয়। আবার এখানে বিজেপির পারফরমেন্স কেন বললাম চোখে পড়ার মতো, কেননা দেখুন তারাও এখানে দুটি আসনে জয়লাভ হতে চলেছে। অর্থাৎ এখানে ত্রিমুখী লড়াই ডিএমকে, এআইডিএমকে এবং বিজেপির মধ্যে লড়াইটা কিন্তু খুবই চোখে পড়ার মতন হবে। অপরদিকে টিভিকে অর্থাৎ তামিলগা বেত্রি কাজগাম এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অন্যান্য দল, এই তিনটে দল অংশগ্রহণ করবে ঠিকই, কিন্তু তারা এই বাকি তিনটি দলের দিকে কিন্তু তাকিয়ে বসে থাকবে, তাদের লড়াই তারা দেখবে বসে। পরবর্তী জেলার দিকে চোখ রাখবো, সেটি হলো কৃষ্ণাগিরি, যা ছটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এখানে চিত্রটা দেখুন একেবারে অন্যরকম। তামিলনাড়ু রাজ্যের এই জেলাটি অর্থাৎ কৃষ্ণাগিরি জেলাটিতে দেখুন দেখুন কি অবস্থা এখানে। ডিএমকে একটি আসন, এআইডিএমকে একটি আসন, বিজেপি একটি আসন, টিভিকে একটি আসন, আইএনসি একটি আসন এবং অন্যান্য দল একটি আসন। অর্থাৎ এখানে কিন্তু লড়াই কীরকম হবে আপনারা পরিষ্কার বুঝতে পারছেন। ইন্টারেস্টিং লড়াই হবে এখানে, এক ইঞ্চি জমি কেউ কাউকে ছাড়তে রাজি নয়, প্রত্যেকেই কিন্তু এখানে লড়বে। প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু এখানে বিশেষভাবে সক্রিয়, এখানকার মানুষজনও কিন্তু বিশেষভাবে সক্রিয়। এখানে রাজনৈতিক পালাবদল, রাজনৈতিক লড়াই, রাজনৈতিক যে টানাপোড়েন, সমস্ত কিছুই কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। খুঁটিনাটি বিষয়কে কেন্দ্র করে কিন্তু ভোট এদিক ওদিক হয়ে যেতে পারে। তাই আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে তামিলনাড়ুর নির্বাচন কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন এবার আমরা পরবর্তী জেলার দিকে লক্ষ্য রাখি, সেটি হলো নমক্কল, যা তামিলনাড়ু রাজ্যের একটি গুরুত্বপূর্ণ জেলা। ছটি বিধানসভা আসন নিয়ে গঠিত এই নমক্কল জেলাটিতে ডিএমকে পেতে পারে দুটি আসন, এআইডিএমকে পেতে পারে দুটি আসন আর বিজেপি পেতে পারে দুটি আসন। অর্থাৎ এখানে ত্রিমুখী লড়াই হতে চলেছে। সেই তুলনায় টিভিকে এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অন্যান্য দল খাতা খুলতে পারছে না। পরবর্তী জেলা পুরুকোট্টই, মোট বিধানসভা আসন রয়েছে এখানে ছটি এবং এই ছটি বিধানসভা আসনের মধ্যে এখানে চিত্রটাও দেখুন একেবারে অন্যরকম, পঞ্চমুখী লড়াই। ডিএমকে একটি আসন, এআইডিএমকে একটি আসন, বিজেপি কিন্তু খুব ভালো ফল করতে চলেছে এই পুরুকোট্টইতে। আমরা বিজেপির এই যে ওয়েস্ট বেঙ্গলের অবস্থা দেখে কিংবা ঝাড়খণ্ডের অবস্থা দেখে, হরিয়ানার অবস্থা দেখে, পাঞ্জাবের অবস্থা দেখে আমরা মনে করি যে বিজেপি হয়তো গেল বলে, কিন্তু এখনও সমগ্র সর্বভারতীয় স্তরে তারা যেভাবে জয়লাভ করে রয়েছে, মহারাষ্ট্রে যেভাবে তারা খেলা ঘুরিয়ে দিয়েছে, সেদিক থেকে কিন্তু বলা যায় আশা হয়তো এখনও রয়েছে। তামিলনাড়ুতে কিন্তু সেটারই অনেকটা ইঙ্গিত দিচ্ছে। কেননা দেখুন, পুরুকোট্টই জেলাটিতে মোট বিধানসভা আসন রয়েছে ছটি, যার মধ্যে বিজেপি কিন্তু দুটি আসনে জয়লাভ করতে চলেছে আর বাকি দলগুলো দেখুন একটি করে আসন পেতে চলেছে। ডিএমকে একটি আসন, এআইডিএমকে একটি আসন, টিভিকে একটি আসন আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস একটি আসন। পরবর্তী জেলার দিকে চোখ রাখবো, সেটি হলো থুথুকুড়ি। এটি ছটি বিধানসভা আসন রয়েছে এবং এই ছটি বিধানসভা আসনকে কেন্দ্র করে ত্রিমুখী লড়াই হতে চলেছে ডিএমকে, এআইডিএমকে আর বিজেপির মধ্যে। অন্যান্য দল অংশগ্রহণ করবে, ভালো পারফরমেন্সও করবে, কিন্তু আসন লাভ করতে পারবে না।
তামিলনাড়ু রাজ্যের পরবর্তী কন্যাকুমারী। আমরা কিন্তু জানি দক্ষিণ ভারতের এই রাজ্য তামিলনাড়ুতে কন্যাকুমারী খুব বিখ্যাত এবং এই কন্যাকুমারীতে কী ফলাফল হতে চলেছে একটু দেখুন। আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তামিলনাড়ু রাজ্যের এই বিখ্যাত কন্যাকুমারীর মোট বিধানসভা আসন থাকছে ছটি এবং এই ছটি বিধানসভা আসনে কিন্তু লড়াই করবে ডিএমকে আর এআইডিএমকে। অর্থাৎ ছটি বিধানসভা আসনের জন্য লড়াই বিভিন্ন রাজনৈতিক দল করলেও লড়াই হবে মূলত ডিএমকে আর এআইডিএমকের মধ্যে। তারা কিন্তু তিনটি করে আসন পেতে চলেছে। অপরদিকে বিজেপি, টিভিকে, আইএনসি এবং অন্যান্য দল খাতা খুলতে পারবে না। পরবর্তী জেলা বুল্লুপুরম। মোট বিধানসভা আসন রয়েছে সাতটি এবং এই সাতটি বিধানসভা আসনের মধ্যে ডিএমকে পেতে পারে তিনটি আসন, এআইডিএমকে পেতে পারে দুটি আসন, বাকি আসনগুলোর মধ্যে টিভিকে পেতে পারে দুটি আসন, আর বিজেপি এখানে খাতা খুলতে পারছে না, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এখানে খাতা খুলতে পারছে না, আর অন্যান্য দল তো নয়ই। পরবর্তী জেলার দিকে চোখ রাখবো, সেটি হলো ডিন্ডিগাল, যা সাতটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং সাতটি বিধানসভা আসনের মধ্যে ডিএমকে পেতে পারে একটি আসন, এআইডিএমকে পেতে পারে দুটি আসন, বিজেপি পেতে পারে একটি আসন, টিভিকে পেতে পারে দুটি আসন, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পেতে পারে একটি আসন, আর অন্যান্য দল খাতা খুলতে পারছে না। অর্থাৎ এখানে কিন্তু পঞ্চমুখী লড়াই হতে চলেছে, যদিও এখানে এগিয়ে থাকছে এআইডিএমকে আর টিভিকে। অর্থাৎ পঞ্চমুখী লড়াইয়ের মধ্যে এগিয়ে থাকছে দুটি দল। এই দুটি দলের মধ্যেই কিন্তু প্রত্যক্ষভাবে লড়াই হবে, আর পরবর্তী দলগুলোও কিন্তু একেবারে জমি ছেড়ে দেবে না, তারাও কিন্তু এই প্রত্যক্ষ সংগ্রামে কিন্তু নামতে চলেছে এবং তারা ফলও কিন্তু ভালো করতে চলেছে। ডিন্ডিগালে কিন্তু রাজনৈতিক লড়াই, রাজনৈতিক কম্পিটিশন খুব খুব উচ্চমানের হবে। এখানে মানুষের রায়, মানুষের মতাদর্শ, মানুষের যে ভোট প্রদান খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী জেলার দিকে চোখ রাখবো, সেটি হলো বিরুধুনগর। এই জেলাটিতে সাতটি বিধানসভা আসন রয়েছে এবং এই সাতটি বিধানসভা আসনের মধ্যে ডিএমকে পেতে পারে একটি আসন, এআইডিএমকে পেতে পারে দুটি আসন, বিজেপি পেতে পারে একটি আসন, আর টিভিকে অর্থাৎ তামিলগা বেত্রি কাজগাম পেতে চলেছে তিনটি আসন। অপরদিকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, অন্যান্য দল এখানে খাতা খুলতে পারবে না। পরবর্তী জেলার দিকে চোখ রাখবো, সেটি হলো তিরুনমালাই। এই জেলাটি আটটি বিধানসভা আসন নিয়ে গঠিত, যার মধ্যে ডিএমকে পেতে পারে দুটি আসন, এআইডিএমকে পেতে পারে একটি আসন, বিজেপি পেতে পারে দুটি আসন, টিভিকে পেতে চলেছে দুটি আসন, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পেতে চলেছে একটি আসন। অর্থাৎ তিরুমনমালাই অর্থাৎ তিরুনমলাই কিন্তু এখানে ভালো কম্পিটিশান হবে, তবে সামনের সারিতে থেকে কম্পিটিশান করবে তিনটি দল, ডিএমকে, বিজেপি, টিভিকে, আর একটু পিছিয়ে থাকছে সেই তুলনায় এআইডিএমকে আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস।
পরবর্তী জেলা ইরোড, যা আটটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই আটটি বিধানসভা আসনের মধ্যে ডিএমকে দুটি আসন পেতে চলেছে, এআইডিএমকে পেতে চলেছে তিনটি আসন, বিজেপি খাতা খুলতেই পারছে না, তারা একেবারেই পিছিয়ে থাকছে। অপরদিকে টিভিকে পেতে চলেছে তিনটি আসন, অর্থাৎ এখানে ত্রিমুখী লড়াই হবে ডিএমকে, এআইডিএমকে আর টিভিকের মধ্যে। বিজেপি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং অন্যান্য দলের অবস্থা একেবারে লেভেল, অর্থাৎ তারা শূন্যই থেকে যাচ্ছে। পরবর্তী জেলা তাঞ্জাবুর। তামিলনাড়ুর এই তাঞ্জাবুর জেলাটি আটটি বিধানসভা আসন নিয়ে গঠিত। তবে এই আটটি বিধানসভা আসনের জন্য বিজেপি এবং টিভিকেই কিন্তু হাড্ডাহাড্ডিভাবে লড়বে। এই আটটি আসনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দল অংশগ্রহণ করলেও তারা কেউই খাতা খুলতে পারবে না। সেই তুলনায় বিজেপি আর টিভিকের মধ্যে কিন্তু চারটি করে আসন পাওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। সেহেতু এখানে বিজেপি এবং টিভিকের মধ্যে লড়াই হবে হাড্ডাহাড্ডি। পরবর্তী জেলা তিরুচুরাপল্লী। এই জেলাটি নটি বিধানসভা আসন নিয়ে গঠিত, অর্থাৎ জেলাটা একটু বড় এবং এই জেলার এবং এই জেলায় নটি বিধানসভা আসনের মধ্যে ডিএমকে পেতে পারে একটি আসন, কোনো রকমে একটি আসন পেয়ে তারা খাতা খুলতে পারে। সেই তুলনায় এআইডিএমকে খাতা খুলতেই পারছে না, তারা শূন্যই থেকে যাচ্ছে। অপরদিকে বিজেপি চারটে আসন পেতে চলেছে, টিভিকে চারটে আসন পেতে চলেছে, অর্থাৎ বিজেপি এবং টিভিকের মধ্যে কিন্তু এখানে লড়াইটা হবে জোরদার। অপরদিকে ডিএমকে এখানে একটি আসন পেয়ে খাতা খুলবে, আর এআইডিএমকে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, আদাররা কিন্তু একেবারে শূন্যই থেকে যাবে, তারা জাস্ট ভোটে অংশগ্রহণ করবেন এই যা। পরবর্তী জেলা তামিলনাড়ুর কুড্ডালোর, যা নটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই নটি বিধানসভা আসনের মধ্যে ডিএমকে পেতে চলেছে দুটি আসন, এআইডিএমকে পেতে চলেছে একটি আসন, বিজেপি পেতে চলেছে তিনটি আসন, টিভিকে পেতে চলেছে দুটি আসন, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পেতে চলেছে একটি আসন। অর্থাৎ এখানে লড়াই হচ্ছে পঞ্চমুখী। তার মধ্যে কিন্তু বিজেপি দেখুন এখনও পর্যন্ত নটির মধ্যে তিনটি আসনে এগিয়ে থাকছে, নটির মধ্যে তিনটি আসনে এগিয়ে থাকছে, অর্থাৎ বিজেপি কিন্তু কুড্ডালোরে ভালো ফল করতে চলেছে। কোয়েম্বাটুর, এই জেলাটি দশটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই দশটি বিধানসভা আসনের মধ্যে ডিএমকে পেতে চলেছে তিনটি আসন, এআইডিএমকে চারটি আসন, এআইডিএমকে দুটি আসন, বিজেপি চারটি আসনে এগিয়ে থাকছে। দেখুন দশটির মধ্যে চারটি আসনে কোয়েম্বাটুরে বিজেপি কিন্তু জয়ী হতে চলেছে। টিভিকে একটি আসন, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস শূন্য আসন আর অন্যান্য দল শূন্য আসন পেতে চলেছে। মাদুরাই দেখুন, মাদুরাইও ঠিক একইভাবে দশটি বিধানসভা আসন নিয়ে গঠিত, যার মধ্যে ডিএমকে দুই, এআইডিএমকে তিন, বিজেপি চারটি আসন। দেখুন, এর আগের ন্যায় এটাতেও কিন্তু চারটে আসন পেতে চলেছে। টিভিকে একটি আসন পেয়ে কোনো রকমে খাতা খুলবে, সেই তুলনায় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস খাতাই খুলতে পারছে না, আর অন্যান্য দল শূন্যই থেকে যাচ্ছে। সেলম জেলার দিকটা একটু লক্ষ্য করুন। এই জেলায় এগারোটি বিধানসভা আসন রয়েছে। জেলাটা বেশ বড়, তবে এই এগারোটি বিধানসভা আসনের মধ্যে ছটি আসনে এগিয়ে থাকছে বিজেপি। এখানে কিন্তু সেলম জেলাটিতে বিজেপি খুব ভালো ফল করছে। সেই তুলনায় ডিএমকে শূন্য থেকে যাচ্ছে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস শূন্যই থেকে যাচ্ছে, অন্যান্য দল শূন্যই থেকে যাচ্ছে। বাকি পাঁচটি আসনের মধ্যে এআইডিএমকে পেতে চলেছে তিনটি আসন আর টিভিকে পেতে চলেছে দুটি আসন। অর্থাৎ এগারোটি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত তামিলনাড়ু রাজ্যের সেলম জেলাটিতে লড়াই হবে তিনমুখী, অর্থাৎ ত্রিমুখী, এআইডিএমকে, বিজেপি আর টিভিকের মধ্যে। রাজ্যের পরবর্তী জেলা চেন্নাই, যা বাইশটি বিধানসভা আসন নিয়ে গঠিত। অর্থাৎ তামিলনাড়ু রাজ্যের সবচেয়ে বড় জেলা কিন্তু চেন্নাই। এই বাইশটি বিধানসভা আসনের জন্য লড়াইটা কিন্তু খুব হয় জোরদার। এই বাইশটি বিধানসভা আসনের মধ্যে ডিএমকে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি রয়েছে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে দশটি আসনে। এআইডিএমকে সেই তুলনায় অনেকটাই পিছিয়ে থাকছে দুটি আসনে। বিজেপি তবে অনেকটা মোটামুটি এগিয়ে থাকছে পাঁচটি আসনে। টিভিকে এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে পাঁচটি আসনে। ইন্ডিয়ান ন্যাশনালের অবস্থা খুবই খারাপ, এখানে একদম বাইশটার মধ্যে একটা আসনও তারা পাবে না, আর অন্যান্য দলও কিন্তু একটা আসনও পাচ্ছে না। এখানে সংখ্যাগরিষ্ঠতা পেতে চলেছে ডিএমকে, অর্থাৎ দ্রাবিড় মুনেত্র কাজগম, আর এআইডিএমকে কিন্তু অনেকটাই পিছিয়ে থাকছে। এবারে আমরা তামিলনাড়ু রাজ্যের মোট দুশো চৌত্রিশটি বিধানসভা আসনের টোটাল একটু সমীক্ষা দেখি, তাহলে দেখতে পাচ্ছি যে দ্রাবিড় মুনেত্র কাজগম এই দুশো চৌত্রিশটি আসনের মধ্যে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আটান্নটি আসনে এগিয়ে থাকতে চলেছে। সেই তুলনায় এআইডিএমকে বাহান্নটি আসনে আর বিজেপি সেই তুলনায় একষট্টিটা আসনে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি রয়েছে। অর্থাৎ বিজেপি কিন্তু এখানে সরকার গঠন করতে চলেছে সব ঠিকঠাক থাকলে। টিভিকে অর্থাৎ তামিলগা বেত্রি কাজগাম কিন্তু সেই তুলনায় একান্নটি আসনে, অর্থাৎ এখানে প্রত্যেকটা মানে ডিএমকে, এআইডিএমকে, বিজেপি এবং টিভিকে প্রত্যেকের মধ্যে দেখুন মার্জিনটা একদম কাছাকাছি রয়েছে, আসনের সংখ্যা কিন্তু কাছাকাছি রয়েছে, ডিস্ট্যান্স কিন্তু খুব বেশি নেই। যেমন আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেখানে দুশো ষোলোটি আসন, সেখানে বিজেপি পাচ্ছে কটা? সাতাত্তরটা আসন। পশ্চিমবঙ্গে মোট বিধানসভা আসন রয়েছে কটা? দুশো চুরানব্বইটা। দু হাজার একুশের সমীক্ষা অনুযায়ী বা দু হাজার একুশের ফলাফলটা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন দুশো ষোলো তৃণমূল কংগ্রেস, বিজেপি সাতাত্তরটি আসন, অর্থাৎ শাসক দল আর বিরোধী দলের মধ্যে ফারাক কিন্তু আকাশ পাতাল। সেই তুলনায় এই যে তামিলনাড়ু রাজ্য, এখানে কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় পরপর দেখুন একদম কাছাকাছি অবস্থান করছে, একষট্টি, আটান্ন, বাহান্ন, একান্ন। সেই তুলনায় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের অবস্থা এখানে খুবই খারাপ, চারটি আসন পেতে পারে খুব বেশি হলে, আর অন্যান্য দল একটি আসন পেতে পারে। তো এই হলো তামিলনাড়ু রাজ্যে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের একটা সম্ভাব্য সমীক্ষা, সম্ভাব্য ফলাফল। সব ঠিকঠাক থাকলে এই সমীক্ষা যদি মিলে যায় তাহলে কিন্তু আগামী দু হাজার ছাব্বিশে তামিলনাড়ু রাজ্যে বিজেপি সরকার গঠন করতে চলেছে, অর্থাৎ এককভাবে নয়, বিজেপি নেতৃত্বাধীন গোষ্ঠী। কেননা দুশো চৌত্রিশটি আসনের মধ্যে সংখ্যাগরিষ্ঠতা বা ম্যাজিক ফিগার কত দাঁড়াচ্ছে? একশো সতেরোটি আসন। কিন্তু সেই একশো সতেরোটি আসন কি কেউই পেয়েছে? না পেয়েছে ডিএমকে, না পেয়েছে এআইডিএমকে, না পেয়েছে বিজেপি, না পেয়েছে টিভিকে, না পেয়েছে আইএনসি, না পেয়েছে অন্যান্য কেউ। তাহলে এখানে জোটবদ্ধভাবে যে দল জয়ী হবে, জোটবদ্ধভাবে যে দলের ম্যাজিক ফিগার একশো সতেরো পার করবে, সেই দলই কিন্তু সরকার গঠন করবে। এখন জোটবদ্ধ কিভাবে হয়, কোন কোন দলের মধ্যে হয়, সেটাই দেখার। কেননা ইতিমধ্যে কিন্তু ডিএমকে তো জানিয়ে দিয়েছে তারা এককভাবে লড়বে, কিন্তু এখন জানালেও এখনও সময় রয়েছে, সিদ্ধান্ত চেঞ্জ হতে পারে। কি হবে সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। এখন শুধু সময়ের অপেক্ষা, তবে সময় রয়েছে, এখনও দেড় বছর সময় রয়েছে। তবে বর্তমান পরিস্থিতি অনুযায়ী যে সমীক্ষা, যে আপডেট পাওয়া যাচ্ছে বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে, বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিভিন্ন সমীক্ষা থেকে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বদের মন্তব্য থেকে, সেটাই কিন্তু আজকের এপিসোডে একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এ ব্যাপারে আপনাদেরও কিছু যদি বলার থাকে, কিছু মন্তব্য করার থাকে, বা কিংবা যদি বিরোধী কোনো মানে মতাদর্শ থেকে থাকে যে না এই আসনে এই দলের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে, কিংবা এই আসনে এই দলের পরাজয়ের সম্ভাবনা বেশি রয়েছে, তাহলেও কিন্তু সেটা নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের জন্য কমেন্ট বক্স চব্বিশ ঘন্টাই ওপেন থাকছে। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। No more today. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, পরিজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় তথ্য, যাবতীয় আপডেট কিন্তু আপনারা এই চ্যানেলে নিয়মিত পাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।